السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له শেখ আকরমজামান বিন আবদুল সালামের এই বাগানে আজকে আমি অতিথি হিসেবে এসেছি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করবো চারটি বিষয় নিয়ে আলোচনা করবো একটি চারটি বিষয় নিয়ে আলোচনা করব যে চারটি বিষয়ের উপরে আমার একটা বই আছে আগে এটাই দিয়ে দিলাম চারটি বিষয়ের উপরে আমার একটা বই আছে তবে আলোচনাটা এটার উপর দিয়েছে আমি বুঝছি বুঝে নেই বিষয়টা আপনার কাছে মনে হইতে পারে যে এত সহজ আসলে বিষয়টা এমন একটি বিষয়গুলো এমন এক জিনিস যেগুলি নিয়ে যুগে যুগে আল্লাহ তালা নবির আসর পাঠিয়েছে আল্লাহ তালা নবীর আসুল পাঠিয়েছেন যে বিষয়গুলো নবীর আসুলের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো নবীর আসুলের উন্মতের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো না হলে যে বিষয়গুলি কিছু না হলে ইমান শুদ্ধ হয় না যে বিষয়গুলি কিছু না হলে ইসলাম শুদ্ধ হয় না যে বিষয়গুলো কারো মধ্যে থাকলে হয় তা ইমান ধ্বংস হয় না হলে ইমানের মধ্যে কমতি আসে দুটার একটা হয় প্রিয় ভাই আমরা এই চারটি বিষয় আলোচনা করবো কয়টা বিষয় চারটা বিষয় একটা হচ্ছে তাওহিদ একটা হচ্ছে শীত বিপরীতটা হচ্ছে শীত তা দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করব বা পজিটিভলি সুন্না আর এই বিপরীতটা হচ্ছে বেদার এই চারটি দিন আলোচনা করবে তাহিদের আলোচনার জন্য আমার মনে হয় না আপনাদেরকে আমি বুঝাতে হবে কারণ আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এই তাহিদের জন্য আল্লাহ তালা বলে গিয়েছেন ওমা খালাক্তুল জিন্দা ইয়া লিয়া বুদুর লিয়া বুদুরের ব্যাখ্যা করেছেন লিয়া বুদুর শব্দের ব্যাখ্যা করেছেন ইংরেজের তবাই রহমতুল্লাহ আলী বলেছেন যে আব্বাস যাতে তাওহিদ প্রতিষ্ঠা করে যাতে তাওহিদ প্রতিষ্ঠা করে কিন্তু যেটা নিয়ে আসছে একটা খুঁজে ফেলি এর অর্থ হচ্ছে আল্লাহ তালা মানুষ সৃষ্টি করেছেন ইটের জন্য আপনি আমি যদি কেন এই লক্ষ্য থেকে চ্যুত হই লক্ষ্যভ্রষ্ট হই তাহলে আমরা অবশ্যই আমরা অবশ্যই আল্লাহ তালার জান্নার থেকে দূরে চলে যাবো কোনো সন্দেহ

পাঠিয়ে দেওয়ার সময় বলেছে আমাদের কাছ থেকে হেদায়ত যাবে তোমাদের মধ্যে যে হেদায়ত অনুসরণ করবে তার জন্য কোনো ভয় আর কেউ যদি অনুসরণ না করে হেদায়তের তাহলে শুধুমাত্র সে নিজের ক্ষতি করবে হেদায়তের মধ্যে সর্বোচ্চ বড় হেদায়ত হচ্ছে ইমান ইমান যদি না থাকে হেদায়ত পায় না ইমান হচ্ছে হেদায়েতের মূল আর ইমানের একটা অংশ হচ্ছে তাও ইমানের সর্বোচ্চ অংশ হচ্ছে তাও ইমানের সবচেয়ে সম্মানিত অংশ হচ্ছে তাও আল্লাহর উপর ইমান যেটা সেটাই তাও আমার তো বিল্লান আর ইমান বিল্লান আর তো মেরা হাদিসে আসছে এবং এটা ইমান প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আল্লাহর ইমান আল্লাহ কারণ দুটা অংশ আছে একটা অংশ হচ্ছে আল্লাহ অস্তিত্বের উপর ইমান এই অংশে খুব বেশি বিরোধী লোক ছিল না কোনোদিনই আল্লাহর অস্তিত্বের উপর ইমানের অংশে বিরোধী লোক খুব ছিল না তবে তাদের তাদের আওয়াজ খালি কলস বেশি করে। ওরা খুব কম ছিল কিন্তু আওয়াজ এরা খুব বাড়াবাড়ি করতো এদের মধ্যে একজন ছিল নমরুদ আরেকজন ছিল ফেরাউন এই জাতীয় লোকেরা শুধুমাত্র আল্লাহর অস্তিত্ব অস্বীকার করত। এর বাইরে বেশিরভাগ মানুষ জগতের বেশিরভাগ মানুষ আল্লাহর অস্তিত্ব শিকার করত কিন্তু শিরিক কোথায় মানত না কোন জায়গায় অস্তিত্ব শিকার যদি যথেষ্ট হতো তাহলে ফেরাউনও জান্নাতে চলে যাবে কারণ আল্লাহ তালা কোরআনিকারী বলেছেন ওয়াহাদু বিহা অবস্থা মুখে অস্বীকার করেছে অন্তরে কিন্তু আল্লাহর অস্তিত্বের কথা স্বীকার করতেছে তারাও মুখে অস্বীকার করত কিন্তু অন্তরে তার স্বীকৃতি ছিল অন্তরের স্বীকৃতি যথেষ্ট হয়নি কারণ মুখের স্বীকৃতি লাগবে অঙ্গ প্রত্যঙ্গের সেটা প্রমাণ দেখাতে হবে ইমানের যেটা অংশ মূল কথা এটা সেজন্য আমরা বলছি এতক্ষণ ধরে যেটা এই সেটা হচ্ছে যে আল্লাহর উপর ইমানের জন্য যে অংশটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আমরা পরিমাণ অস্তিত্বের পরিমাণের বিষয়টা সাধারণত কেউ বিরোধিতা করে না খুব রেয়ার মানুষ বিনোদিত বেশিরভাগই অস্তিত্ব স্বীকার করে খুব নাস্তিক সমাজে একটু কমই থাকে এখন কম যদিও বলে নাস্তিকতা ভরে গেছে তাও নাস্তিক কম কারণ বিপদে পড়লে ধীরে ধীরে আস্তিক হয়ে যায় তারা বিপদে পড়লে ঠিকই আস্তিক হয়ে যায় দেখবেন অনেকেই নাস্তিক নাস্তিকতা দেখায় আবার যখন অসুখ টসুখ হয় তখন আবার কিছু না ফেললে তখন কোথায় যায় তখন মাজারে ঘুরতে যায় বুঝলেন নাই এক আল্লাহ আবাদত না করলে কি সে মনে করে কেউ তার সমস্যার সমাধান করতে পারবে ঘুরে গেছে তার চাকা ঘুরে যাওয়ার দিকে নাস্তিকদের সংখ্যা এমনিতে কম ওদের নিয়ে ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই বেশিরভাগ মানুষই এখন তাদের নিয়ে ব্যস্ত হয়ে আছে কিন্তু এদের কেউ যদি কোন আল্লাহর ইমানের বিষয়টি চিন্তা করে তাহলে এই যে অংশের প্রতি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আল্লাহর তাহুদের ইমান একজন আল্লাহ স্বীকৃতি দিতে হবে যে একজন আল্লাহ কি হিসাবে যে তিনি সবকিছু সৃষ্টি করেছেন তিনি সবকিছুর মালিক তিনি সবকিছুর পরিচালক এই তিনটি জিনিস এ তার পরিচালনার দুটো অংশ আছে একটা অংশ হচ্ছে প্রাকৃতিক ভাবে সবকিছু তিনি চালান আরেকটা হচ্ছে শরীয়ত ভাবে সবকিছু তিনি চালান তিনি বেরিতে কেউ শরীয়ত দিতে পারবে না যেমনি ভাবে তিনি বেরিতে কেউ সূর্য উঠে না উভয়টাই অর্ডার একটা হচ্ছে প্রাকৃতিক অর্ডার হুকমে কাউনি একটা হচ্ছে হুকমে এই দুটাই হচ্ছে আল্লাহ তালার তদ্বি বা পরিচালনা তিনি খালেক তিনি মালেক তিনি মুদাব্বে তার বীরের জন্য তার দুইটা অর্ডার আছে একটা হচ্ছে পরিচালনা দুইটা অর্ডার আছে একটা হচ্ছে জাগতিক ভাবে পরিচালনা যেমন সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে ডুবে এটা জাগতিক পরিচালনা আমার আপনার জীবন মৃত্যু জাগতিক পরিচালনা আবার তার সরাই অর্ডার আছে শরীয়গত নির্দেশনা আছে যেমন আমাকে সরা আদায় করতে বলা হয়েছে আমাকে জাকা দিতে বলা হয়েছে একমাত্র তারই ইবাদত করতে বলা হয়েছে এই অর্ডার গুলিও তার অংশ এই অর্ডার গুলো আল্লা একত্ব তাহিদ মানার অংশ এইটা মানতে হবে প্রথমে তাহভিদের কথা বুঝাইতে পারছি কথাটা এইটা মানলে কি একজন মানুষ ইমানদার হয়ে যাবে না একটুকুতে তো ইমানদার হবে না আপনি তার অস্তিত্ব মানলেন তার কর্মগুলিও মানলেন এই দুইটা কেবলে রবুবিয়ত রবুবিয়ত মানলে ঈমানদার হবেন না কারণ হচ্ছে আরবের মুশশেকরা রবুবিয়ত মানতো আরবের মুর্শেকরা আল্লাহকে রব হিসেবে মানতো তাদেরকে জিজ্ঞাসা করলে বলতো আল্লাহ সবকিছু করেছে তো এদের অন্যদের কেন আমাদত করো অন্যরা সুপারিশ করে আমাকে আল্লাহর কাছে পৌঁছে দিবে আমি গুনাগার মানুষ আমি কি আল্লাহর কাছে বুঝতে পারি এখনকার যে মাজার ভক্ত লোকেরা কবর পূজার লোকেরা একই বক্তব্য দিয়ে থাকে আমরা গুণাগার মানুষ আমরা কি আল্লাহর কাছে যেতে পারবো এই হুজুরেরা পীর ফকিররা যদি আমাদের কাছে না পৌঁছে দেয় আমরা তো আল্লাহর কাছে যেতে পারবো না এই চিন্তা তারা সব সময় বিবর থাকে একই চিন্তা ওই সময় করতো দলিল আল্লাহ কোরআনে বলেছেন মা নাবুদুহুম ইল্লা এই ইল্লাহি যুলফা আমরা তো তাদের ইবাদত করি জন্য যে যাতে করে এরা আল্লাহ তালার কাছে সুপারিশ করে আমাদেরকে তার নৈকৃত্য নৈকৃত্য দিয়ে দেয় এই জন্য শুধুমাত্র তাদের আবাদত তাদেরকে ডাকে আবাদত কিভাবে করতো তাদেরকে ডাকতো বিপদে আপদে সাহায্য চাইতো লাভ মানা রোজদার কাছে চাইতো একই জিনিস এখন চাওয়া হয় শাহাদ শাহরান অথবা এই জাতীয় লোকদের কাছে পার্থক্য তেমন কিছু আমরা দেখি না শুধু পার্থক্য হয়েছে একটাই

তাহিদের যে অংশের জন্য পেরিত হয়েছে দ্বিতীয় অংশ সেটা হচ্ছে একমাত্র আল্লাহ আমি বলেছেন যখনই আল্লাহ কোনো ইলাক নেই একমাত্র তারই আমত কর কোরআন এখানে বলে দিয়েছেন বারবার তার অর্থ হচ্ছে আমাদতটা যেন আল্লাহর জন্য এবারতটা যেন শুধু আল্লাহর জন্য হয় দাসত্ব যেন তার জন্য হয় পরিপূর্ণ আনুগত্য যেন তার জন্য হয় তার কাছে শুধুমাত্র যেন চাওয়া হয় তার কাছে যেন হাত পাতা হয় মনটা যেন তার সাথে সম্পৃক্ত থাকে বরসা যেন তার উপর করা হয় এবং পরিপূর্ণ ভালোবাসা যেন আল্লাহর জন্য হয় বিনয় পরিপূর্ণ যেন আল্লাহর জন্য হয় এবং আশা যে আসা আল্লাহ ছাড়া কারো কাছে করা যায় না সেটা আল্লাহর জন্য হয় এগুলি নির্ধারণ করার জন্য আল্লাহ যদি না থাকে ইসলাম নেই কারণ ইসলাম তাহিদ আপনারা জানেন ইসলাম কাকে বলে ইসলাম বলে আজ ইসলাম লিলাহ তাহিদ ইসলাম অর্থই হচ্ছে তিনটা জিনিসের নাম ইসলাম একটা হচ্ছে তাওহিদ দিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ ওয়াল ইনকিয়াদ লাহু বিতাআ আনুগত্য শুধু আত্মসমর্পণ করতে হবে না আনুগত্য করতে হবে কিছু কাজও করতে হবে এগুলিও আল্লাহর জন্য করতে হবে আর তিন নম্বর হচ্ছে শিরিক এবং মুশরিকদের থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করতে হবে তিনটি জিনিস যদি কারো না থাকে সে মুসলিম হয়নি মুসলিম যদি হতে হয় প্রথম কাজটি হতে হবে আপনাকে তাওহিদবাদী হতে হবে তাওহিদবাদী হতে হলে শিরিক থেকে মুক্ত থাকতে হবে অনেকেই হতো বলবে আমি তো শিরিক করি না বিশ্বাস করুন আমরা আশেপাশে মানুষদের যা দেখি সিরকির ভিতরে তারা ডুবে আছে যদি শিরিক কেউ করে তার ইমার থাকে না শিরিক কেউ করলে ইসলাম থাকে না শিরিক কেউ করলে হজ থাকে না শিরিক কেউ করলে সরাব নষ্ট হয়ে যায় শ্রী শিরিক্কে করলে তার যাবতীয় আমাদত বরবাদ হয়ে যায় শিরিক্কেয় করলে তার চেয়ে হতবাগার দুনিয়াতে আর কেউ হয় না আখেরাত্ম কেউ থাকবে না এর অর্থ হচ্ছে তাওহিদের বিপরীতে অবস্থান কোনো ব্যক্তির জন্য বৈধ হয় এখন দেখেন জগতে অনেকেই যখন আমরা তাওহিদের কথা বলি যখন তাওহিদের আলোচনা তাদের কাছে খুব কষ্টদায়ক মনে হয় এটা কেন একটা বিরাট গোষ্ঠী আছে যারা তাওহিদের সংঘাতে ভুল করে বসে আছে আমরা এতক্ষণ ধরে যতটুকু বলেছি দুইটা তাহিদের কথা বলেছি রবিয়া এবং উলুহিয়া অর্থাৎ আল্লাহকে রব মানতে হবে অর্থাৎ তার সত্তা মানি এবং তার কর্ম মানছি কর্ম তিনটি জিনিস বলেছি আর এবাদতের ক্ষেত্রে মন থেকে তার এবাদত করতে হবে মন থেকে আল্লাহর এবাদত করতে হবে মন দিয়ে মনে যে সমস্ত কর্মকাণ্ড হয় আর মুখ দিয়ে তার এবাদত করতে হবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তার এবাদত করতে হবে এবং এই আবাদত হতে হবে

আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা করে অথবা আল্লাহ না রকম আল্লাহ থেকে বিভুক্ত ঘোষণা করে না করে আপনি কিন্তু তাহিদবাদী হতে পারলেন না তাহিদবাদী হতে হলে আল্লাহর সত্তা স্বীকার করতে হবে আল্লাহর নাম স্বীকার করতে হবে গুণ স্বীকার করতে হবে কর্ম স্বীকার করতে হবে আর অধিকারটা স্বীকার করতে হবে কয়টা জিনিস হলো পাঁচটা জিনিস বুঝে আসছে কথাটা তাহলে এই তাহিদবাদী হতে হলে পাঁচটা জিনিস আপনার থাকতে হবে যে কেউ পাঁচটা জিনিসের অধিকারী হবে সেই ব্যক্তি হবে এর শিরিক অনেকেই করে। কিন্তু সমস্যা হচ্ছে বুঝে না আমি একটা সংজ্ঞা দিয়ে বুঝাচ্ছি তাহিদের তারা কি ভুলগুলি করে আমাদের আশেপাশে যে সমস্ত ভাইরা অনেকে বিশাল বিশাল মাদ্রাসা খুলেছেন অনেকেই তাদের তাহিদের সংজ্ঞা যদি জিজ্ঞাসা করেন দেখবেন কিছুদিন আ পর্যন্ত আমি এই কথা বলছি এখন আমি জানি না আমাদের যে মাদ্রাসাগুলো সিলেবাস ছিল সরকারি মাদ্রাসা সেগুলো তো তাহিদের সংজ্ঞা কিভাবে দেয়া হয়েছে সেটা যদি বলি আপনি বুঝবেন যে এর মাধ্যমে কেউ ইমানদার হওয়ার সুযোগ রাখা হয়নি কিভাবে দেখেন বলা হয়েছে তাহিদ হচ্ছে তা এই সুন্দর গাছপালা এই পৃথিবী নিখিল আকাশ এগুলি যে সৃষ্টি করেছে নদী নালা এগুলি যিনি সৃষ্টি করেছেন তাকে মেনে নেয়া তাকে তাকে সবকিছু তার এই তার তিনি সবকিছু করেছেন এই জাতীয় ঘুরে ফিরে সবকিছু সৃষ্টি করেছেন কে রিজিক দিয়েছেন কে জন্ম তার জীবন কে দেন মৃত্যু কে দেন এগুলি নিয়ে আলোচনা হয়েছে এক হরফ লেখা হয়নি যে একমাত্র তারই আবাদত করতে হবে এটা লেখা হয়নি বুঝলেন কথা না দ্বিতীয়ত আসমসিফাতের বিষয়টা পুরোপুরি পুরোপুরি উপেক্ষা করা হয়েছে আল্লাহর নাম এবং গুণের বিষয়টা উপেক্ষা করা হয়েছে নামের যদি উল্লেখ করা হয় এমন সব নাম উল্লেখ করা হয়েছে যেগুলো কোরআন এবং সুন্নায় অনেক নাম আসেনি সেগুলি যোগ করা হয়েছে আর কোরআন এবং সুন্নায় আসা নাম অনেকগুলোই তারা উল্লেখ করতে করেনি কারণ কি কারণ হচ্ছে তাদের তাহিদের সংজ্ঞার ভিতরে তাহিদের যে পরিচয় দিয়েছে তাতে তাহিদের এবাদাও নাই এবং তাহিদের আসমসিফাতও নাই তাদের নিকট তাহিদ হচ্ছে ইন্নাল্লাহু ওয়াহিদু আল্লাহ হচ্ছে এক ফি তার সত্তাতে আল্লাহ তাআলা তার সত্তাতে এক লা কাসিমalahু কোন ভাগ নেই এই কাসিম বলতে কি বুঝাইছে দুনিয়া কেওকে আল্লাহরে ভাগ বলেন তো উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে আল্লাহর চেহারা নাই অর্থাৎ আল্লাহর সত্তাগত গুণগুলিকে অস্বীকার করার জন্য আল্লাহর চেহারা নাই হাত নাই আল্লাহর পা নাই আল্লাহ তারা চোখ নেই বুঝে আসছে যেগুলি আমরা সাব্যস্ত করি এগুলিকে তারা অস্বীকার করেছে এই কথা বলে আল্লাহ তিনি এমন এক সত্তা এমন এক সত্তা যিনি তার গুনে কারো সাথে সাদৃশ্য বা নয় সাদৃশ্য শব্দটা সাবি শব্দটা আসেনি আসে মাজিম লা পরান আসছে লাইসা কা বিস্তিহসে শাবি বেশি ব্যাপক কারণ শাবি অর্থ হচ্ছে সাময়ন্য কোন দিকদিকে মিল করা আর মাসির অর্থ হচ্ছে সর্ব দিক থেকে মিল হওয়া তো সেই জন্য আপনারা একটু বুঝেরেন এর উদ্দেশ্য হচ্ছে এটা শাবি বলে উদ্দেশ্য হচ্ছে এটা যাতে করে কেউ আল্লাহর জন্য এমন কোন গুণ সাব্যস্ত করতে না পারে যেগুলো সৃষ্টির মধ্যে কোনো না কোনো ভাবে পাওয়া যায় যেমন ধরেন আমরা বলি আল্লাহ আল্লাহ শোনেন তিনি দেখেন আল্লাহ তালা তিনি আশ্চর্য হন আল্লাহ তালা তিনি হাসেন আল্লাহ তালা তিনি খুশি হন আল্লাহ তালা তিনি বেজার হন এইটা তো মানুষের হয় না সবগুলি মানুষের হয় তখন তারা কি বলে এটা সাদৃশ্য হয়ে গেল এই তারা আমাদেরকে দেহবাদী নাম দিয়ে ওগুলিকে অস্বীকার করে ফেলেন কারণ তাওহিদের সংgar ভিতরেই তাদের সমস্যাটা রয়ে গেছে তাদের তাহুদের সংgar ভিতরে যখন বলেছে লা শাবিহা লাহু তখনই তারা এই গুণগুলিকে অস্বীকার করার জন্য এখানে একটা বীজ ঢুকিয়ে দিয়েছে যাতে করে গুণগুলিকে অস্বীকার করতে পারে সুতরাং তাদের তাওহিদের সংgar ভিতরেই রয়েছে যে তারা আল্লাহ তালার গুণকে অস্বীকার করবে এইজন্য তারা আল্লাহ তালার সিফাতের মধ্যে গুণগুলিকে

আল্লাহ তালা আসমান এই কর্ম মানে কি আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আমাকে সৃষ্টি করেছেন সবাইকে রিজিক দিচ্ছেন সবাইকে জীবিত করছেন সবাইকে মৃত ফেরেস্তা ফেরেস্তা সৃষ্টি করেছেন রসুল পাঠান আখেরাত করবেন জান্নাত জাহান্ন সৃষ্টি করেছেন এগুলি হচ্ছে আল্লাহর কর্ম এগুলিকে কোন শরিক নাই এটা সবাই মানে তাহলে তারা কি মানলো ঘুরে ফিরে তারা পুরো জিনিসটা রবীয়তে সীমাবদ্ধ করে দিয়েছে আসমা সিফাতের সিফাত অস্বীকার করে দিয়েছে এবং বিভিন্ন সাবি বা সাদৃশ্য নাম দিয়ে সেভাতকে তারা অস্বীকার করে দিয়েছে আবার তারা আবার তারা এই তার উলুহিয়াতের বিষয়টা উঠাই নাই এই জন্য তাদের সাথে আপনি দেখবেন একটা বিশাল গোষ্ঠী আছে যারা দেখবেন যে এখানে মাজার এখানে তাদের বড় বড় কি বড় মাদ্রাসা আছে সাথে তাদের দরগা আমাদের আছে বিশাল বিশাল দরগা থাকে ওদের চোখের সামনে সেখানে কবরের পূজা হয় হয়। তোরা শিরিক বলে না তাদের নিকট এটা কবিরা হইতে পারে সর্বোচ্চ কারণ তারা সংঘাতের ভুল করে ফেলেছে কথা বলছেন কিনা তাদের কাছে এটা তাহিত অংশই না এজন্য তারা শেখুল ইসলাম আব্দুল্লাহ রহমতুল্লাহ আলীকে তাদের এক বড় লেখক বোখারের ব্যাখ্যা লিখেছে সহি বুখারের ব্যাখ্যা লিখে ব্যাখ্যা লিখেছে সেখানে তিনি শেখ হুসাইন মাহমুদ আব্দুল বলছে কানা বালিদান নাউজুবিল্লাহ তিনি কি ছিলেন বালিদ ছিলেন বালিদ বুঝেন বলদ মার্কা লোক ছিল মানে বলে না বলদ মানে তাকে অপমান করার শব্দ আর পায় নাই কেন ইউকাফিরুন নাস মানুষদেরকে কাফের বলে আপনা ভালো করে জানেন যে ব্যক্তি কাফেরকে কাফের বলে না তার iman থাকে না কথা বুঝলেন এটা যে ব্যক্তি জানেন যে কাফের কাফেরকে imanদার বলা কোনো সুযোগ নেই কাফেরকে কাফুরি বলতে হয় তো এই যারা যাদের অবস্থা তারা শিরিক কিভাবে শিখবে কারণ তারা তো শিরকের জায়গাটাই চোখে দেখে না তাদের কাছে কবরের কাছে গিয়ে মা কবরে কোনো কিছু মানত করলে হয়তো কবিরা গুনাহ হতে পারে শিরিক তাদের কাছে হয় না তাদের কাছে কবরে টাকা দিলে কোনো সমস্যা হয় না হয়তো তাদের কাছে কবির গুনা কারো কারো কাছে হতে পারে কারো কারো কাছে কবির কিভাবে শিখবে প্রিয় বিষয়টি আরো ভয়াবহ শিরকের বিষয়টি আরো ভয়াবহ কারণ শিরিক তারা করছে এমন কিছু জিনিস তারা বিশ্বাস করে যেগুলি সরাসরি শিরিক আল্লাহ তালা জাতের ব্যাপারে আমাদের ইমান হচ্ছে এটা যে জাতহু হু মোবায়র সে তার সত্তা সব থেকে আলাদা বা এর সৃষ্টি থেকে আলাদা যতক্ষণ পর্যন্ত এই ইবাদ কেউ না আমবে তার আল্লাহ সত্তার গুণ বর্ণনা হয় না সে যতক্ষণ বলবে যে ষষ্ঠ এবং সৃষ্টি একাকার করে দেখবে যারা ওয়াহদাতুল উজুদি বিশ্বাসী সর্বেশ্বরবাদী বিশ্বাসী অহংবাদী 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 বিশ্বাসী সোহংবাদী বিশ্বাসী এগুলি কারা বলতে পারছি যারা পুরোপুরি বিশ্বাসী একতা বিশ্বাসী বা দাওগত ওয়াহদাতুল উজুদি বিশ্বাসী বা ওয়াহদাতুল ইছহাদ বিশ্বাসী এরকম বিশাল দৃষ্টি আছে এদের মধ্যে কারা ছিল আমি দুই একটা নাম বলে আপনি দেখবেন যারা ওদের কাছে বিশাল বড় জ্ঞানী মানুষ এরা সব কিন্তু শিরকে লিপ্ত যারা মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান যারা মনে করে আল্লাহ তালা সৃষ্টির কলমের ভিতরে থাকতে পারে যারা মনে করে আল্লাহ তালা নেমে এসে হাল্লাজের ভিতরে ঢুকতে পারে যারা মনে করে জগতের কেউ জগতের কেউ দাবি করতে পারে যে তিনি গিয়ে আল্লাহর সাথে নির্বাল লাভ করেছে আল্লাহর সাথে মিশে গেছে যারা মনে করে জগতের কেউ গিয়ে বাকাবিল্লা হতে পারে ফাঁড়া ফিল্লা হতে পারে তারা সবাই কিন্তু কোনো সন্দেহ করার সুযোগ নেয় কারণ এদের মুরশেক এই কারণে কারণ স্রষ্টা এবং সৃষ্টি আলাদা যদি কেউ দুইটাকে একসাপ মনে করে তাহলে সেই ব্যক্তি ইমান দারণা তার শুদ্ধ হয় না অথচ এটাকে তারা শিরকি মনে করে না আপনি এদের সাথে যতই যতই করেন যে বিষয়টা তারা ততই অমুক অমুকরা দেখেন না বই লিখেছে বই লিখে যাচ্ছে কথা বক্তব্য করে যাচ্ছে কি লিখে যাচ্ছে আশ্চর্য হবেন তাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ তালাকে তারা সৃষ্টি থেকে আলাদা মানতে রাজি নয় তারা আল্লাহ তালাকে আরশুর উপর মানতে রাজি নয় আল্লাহ তালাকে তারা সবকিছুর ভিতরে বলতে তারা খুব পছন্দ করে তারা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে কোরআনে করিমের মাই আল্লাহর সাতিত্ব যে আল্লাহর যে এই গুণটি এই গুণটিকে অপব্যাখ্যা করে আল্লাহকে তারা সৃষ্টির ভিতরে ঢুকে ফেলছে এই এই জাতীয় যে সমস্ত যে সমস্ত লোকেরা আছে তারা এখনো শিরিক তাও বুঝেই নেই শিরকে বুঝে নেই শিরিক বুঝতে হলে বুঝতে হবে প্রথম যে সত্তার ক্ষেত্রে শিরিক হয় এরা সত্তার সত্তার যে পরিচয় তাতে শিরিক করে বসেছে সত্তাকে এমন এক সত্তায় আমরা ইমান রাখি যে সত্তা সৃষ্টি থেকে আলাদা সৃষ্টির ভিতরে নন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জন্য অনারব এক দাসীকে পরীক্ষা করেছিলেন এই জিনিস দিয়ে যে আল্লাহ কোথায় তখন অনারব দাসী কি বলেছিল ফিসসামা উপরে

বিশাল কিছু করেছে হাজার হাজার ছাত্রকে দাস দিয়েছে বলে দাবি করে বোখারি পড়াচ্ছে চল্লিশ বছর আর তিনি মনে করেন আল্লাহ তার কলমের ভিতরে আছে ওই ব্যক্তি কখনো ইমানদার নয় তার কোনো কিছু আল্লাহ দরবার গ্রহণযোগ্য হবে না এই মুসলিম হতে হলে সবার আগে আপনাকে তাওহিদবাদী হতে হবে এবং শিরিক মুক্ত জীবন যাপন করতে হবে শির্কের বাকি প্রকারগুলো আমি আলোচনা করব না আমার সময় শেষ হয়ে এসেছে আমি আরো অল্প সময় পরে আরো খুশি হইতাম আমি আলহামদুলিল্লাহ আমাদের শেখ আব্দুর রাজ্জাক আছেন উনার কাছে দিয়ে যাব ইনশাআল্লাহ আপনাদেরকে আরো অনেক কিছু শোনাবেন আমি শুধু এটুকুই বলবো এই বইটা প্রত্যেকের ঘরে একজন একটা কবি থাকে আমি এটা কিনলে কিন্তু আমার কাছে পয়সা আসে না ভয় কোনো কারণ নাই তবে এটা কিনলে আপনারা লাভবান হবেন আপনারা লাভবান হবেন কি লাভবান হবেন যে অন্তত আপনারা কাউকে নিজে পড়ে দিয়ে দিলে তিনি উপকৃত হবেন শিরিক মুক্ত থাকতে পারবে এবং তাওহিদ চিনতে পারবে আর সুন্দর বুঝতে পারবে বেদার থেকে মুক্ত থাকার জন্য তারা অবলম্বন পাবে তারা বুঝতে পারবে কি কাজ করলে হয়ে যায় আমাদের সমাজে প্রচলিত যে সমস্ত শিল্প বেদার আছে সেগুলো উদাহরণ আমি দিই কিন্তু এটা করলে মৌলিক ভাবে সেটা আপনি আমি বুঝতে পারবো এই জন্য আপনাদের কাছে সংক্ষেপে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ